নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে এক নূতন গন্তব্যে আমরা পৌঁছাবো। আজকে এই গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা ট্রেন পথ ব্যবহার করেছি। ট্রেনে করে আমরা আর কিছু সময়ের মধ্যেই পৌঁছে যাব গন্তব্যের কাছাকাছি একটি স্টেশন, সেটি হলো নৈহাটি। আজকে আমরা পৌঁছে যাব আপনাদের নিয়ে নৈহাটির বড় মায়ের মন্দিরে। নৈহাটির বড় মায়ের মন্দিরে সম্পূর্ণ নূতন কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে কর্তৃপক্ষের মাধ্যমে। সেই নিয়মগুলো বলবো, দর্শন করাবো সবকিছু, কিভাবে লাইন দেবেন, কিভাবে পুজো দেবেন, কোথা থেকে ডালা কিনবেন, সবই দেখাবো। দেখাবো ভক্তির আর এক নাম বড়মা। বড়মার মন্দিরের সামনে লেখাই রয়েছে ধর্ম যার যার, বড়মা সকলের। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি নৈহাটি থেকে বড়মার যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে হেঁটে চলেছি। রাস্তার দুদিকে আপনারা প্রচুর ডালার দোকান দেখতে পাবেন, যে কোনো জায়গা থেকে আপনি ডালা কিনতে পারেন। এছাড়া ফটোর দোকান রয়েছে, আপনি চাইলে বাড়ির জন্যে সেখান থেকে আপনার পছন্দসই কোনো ফটো কিনতে পারেন। প্রচুর দোকান এখানে এভাবে পাবেন। যেহেতু প্রচুর সংখ্যক ভক্ত এখন বড় মায়ের মন্দিরে প্রত্যেক দিন বা নিত্যদিন আসা যাওয়া করেন, সেই কারণে প্রচুর ডালার দোকান বা ফটোর দোকান বা খাবারের দোকান, কোনো রকম অসুবিধা নেই এখানে সকাল থেকে। আর জানাবো কি কি বার প্রসাদ পাওয়া যায় সম্পূর্ণ বিনামূল্যে। আর জানাবো মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ হয়। দেখতে থাকুন স্কিপ না করে। দেখতে দেখতে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রাখছি। আর যদি পছন্দ হয় তাহলে একটু শেয়ার করে সকলকে দেখিয়ে দেওয়ার অনুরোধ রইল। নূতন নিয়ম সেইগুলো সবাই জানবে আপনাদের মাধ্যমে, এই আশা রাখছি। আমরা একদম মায়ের যে নব নির্মিত মন্দির, সেই মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি। এখানে যেমন লেখা রয়েছে ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড় এলইডি স্ক্রিন রয়েছে আর চূড়া রয়েছে মন্দিরের।
এখানে যেহেতু রবিবার প্রচুর ভক্তের সমাগম হয়েছে, লাইন কতটা সেটাও দেখিয়ে দেব। তার আগে দেখিয়ে দেব কি পরিমাণ ভক্ত আসেন এখানে, তাদের মানতের চুন্ডি বাঁধেন, মানত করে যান। সেই দৃশ্য একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই চুন্ডি দেখেই আপনি বুঝতে পারবেন যে বড় মায়ের এখানে প্রতিদিন বা নিত্যদিন কত পরিমাণ ভক্ত আসেন। এক দম্পতি চুন্ডি বাঁধছে, সেই দৃশ্য আপনাদের সামনে এখন দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চলুন আমরা এবার দেখিয়ে দিই কিভাবে লাইন দিয়েছে। এই লাইনটি কিন্তু মন্দিরের পিছন দিক থেকে এখন ঢোকানো হয়। মন্দিরের ঠিক আগে বাঁহাতে যে গলি বা রাস্তা গেছে সেই রাস্তা দিয়েই লাইন। যতদূর চোখ যায় বা ক্যামেরা যায় মানুষের লাইন রয়েছে, ভক্তের লাইন রয়েছে, সকলেই পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। তবে আমরা কিন্তু এই লাইনে দাঁড়াইনি, কারণ ভিতরে আমরা জিজ্ঞেস করেছিলাম, অনুমতি ছাড়া ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। কোনো রকম রিলস বা সেলফি তোলা একেবারেই নিষিদ্ধ এখন। তো আপনারা যারা যাবেন তারা কোনো মতেই অনুমতি ছাড়া সেলফি বা রিলস বা কোনো রকম ভিডিওগ্রাফি করবেন না। সেক্ষেত্রে কর্তৃপক্ষ আপনাদের উপরে কঠোর ব্যবস্থা নিতে পারে। এখানে ভিডিও করতে গেলে আগে থেকে পারমিশন নিতে হবে। আমরা পারমিশনের জন্য অ্যাপ্লাই করে দিয়েছি। যদি আমাদের পারমিশন গ্রান্টেড হয় আমরা ভিতরের ছবি আপনাদের দেখাবার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। চলুন আমরা এবার দেখাই। বলেছিলাম ভক্তির অপর নাম বড়মা। গঙ্গা থেকে সবাই স্নান করে ডন্ডি কেটে এখানে পুজো দেন, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এই জন্যই বলেছিলাম ভক্তির অপর নাম বড়মা। এখানে ভক্তি ভরে সেই গঙ্গার ঘাট থেকে স্নান করে ডন্ডি কেটে বড় মায়ের, এটা নিত্যদিন আপনারা এলে দেখতে পাবেন। এবার আপনাদের বলি আপনারা কিভাবে এখানে আসবেন। যারা শিয়ালদা দিয়ে আসবেন তারা নৈহাটি থেকে যেদিকেই নামাক আপনারা এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দিকে গিয়ে নামবেন, সেখানে টোটো বা রিক্সা পাবেন। এছাড়া আপনারা হেঁটেই যেতে পারেন, মিনিট পাঁচেকের সময় লাগে।
আর যারা হাওড়া দিয়ে আসবেন তাদের জন্য কিন্তু আরেকটি পথ রয়েছে, সেটি হলো চুঁচুড়া। চুঁচুড়া দিয়ে আপনারা লঞ্চঘাট পেরিয়ে এপারে নৈহাটির লঞ্চঘাটে চলে এসে দুটো দু মিনিট হেঁটে গেলেই বড় মায়ের মন্দির। আপনারা যেভাবে খুশি আসতে পারেন, সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার। আপনারা যারা হাওড়া দিয়ে আসবেন তারা চুঁচুড়া দিয়ে আসতে পারেন, আর যারা শিয়ালদা দিয়ে আসবেন তারা নৈহাটি হয়ে আসবেন, তাতে সুবিধা হবে। এই রাস্তা দিয়ে আমরা আগেই বলেছি যে টোটো বা রিক্সা এখানে পাওয়া যায়। সামান্য দশ টাকা এবং রিক্সায় কুড়ি টাকার বিনিময়ে আপনাকে মন্দিরে পৌঁছে দেবে। তাহলে যে কোনো একদিন বড়মার মন্দিরে আসুন, বড়মাকে দর্শন করুন। তবে এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, বড়মা যদি না চান তাহলে কোনো ভক্তই কিন্তু বড় মায়ের কাছে পৌঁছাতে পারে না। এটা সকলেই মানে, আমরাও মানি। চলুন একদিন আসি বড় মায়ের কাছে, বড় মায়ের কাছে এই নিবেদন। জয় গুরু।